শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন থেকে আমি ভিডিওটি শুরু করলাম। এখন বেলা ওই সাড়ে দশটা পৌনে এগারোটা মতো বাজে। তো সকালের সমস্ত কাজ কমপ্লিট, মেয়েকে স্কুল পৌঁছানো, স্নান পুজো সবটাই কমপ্লিট। ওইদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, তো ভাত আর ডাল হচ্ছে, ভাত ডাল ওদিকে হচ্ছে। আর বর গেছিলো সকালবেলাতে হচ্ছে ওই মুদিখানা কতগুলো জিনিস ছিল সেগুলো আনতে, প্লাস রেশন আনতে। তো রেশন ওগুলো এখনও আনেনি, তবে আমি স্নান করতে গেছিলাম তখন এই সবজিগুলো দিয়ে গেছে। যদিও সবজি আনতে বারণ করেছিলাম আজকে, বলেছিলাম ঘরে যা আছে সেগুলো দিয়েই আজকে কাজটা চালাবো আর কি, মানে রান্নাটা আজকে ওইটা দিয়েই করবো। তো সবজি আনতে বারণ করেছিলাম, যে বলেছিলাম ঘরে থাকা জিনিসপত্র দিয়ে রান্নাবান্না করবো, কিন্তু জানি না কেন সবজি পাঠিয়েছে। তবে আজকে তো মঙ্গলবার, আর দেখি এই যে তোমাদের সাথে একবারে হচ্ছে আমিও দেখছি যে কী কী সবজি এনেছে। তো আজকে এই যে পেঁয়াজ শাক নিয়ে এসেছে, তবে আজকে তো মঙ্গলবার, আজকে পেঁয়াজ শাক করবো না। আর মূলো নিয়ে এসেছে, ধনে পাতা, আর রয়েছে মটরশুঁটি, আর এই যে তার সাথে টমেটো, আর তার সাথে এই যে এটা রয়েছে বকফুল। আজ অনেকদিন পর এই বকফুল বাড়িতে এসেছে, আগে প্রায় আনতো, যখন বড় সবজি দোকান ছিল তখনও আসতো, তবে এখন অনেক দিন পর নিয়ে আসলো। চলো এটা এখন দেখি। তো এই যে পেয়েছে, তাই হচ্ছে নিয়ে চলে এসেছে। হুম, এটা আবার তিনটে একসাথে, ভালোই লাগে বেশ। বকফুলের বড়াই খেতে বেশি ভালো লাগে, বড়া খেতে। তো বড়াই বানাবো এগুলো, আর একটা কিছু তরকারি করব। তো চলো রান্না বান্না এখন শুরু করেছি, বরের আবার সেকেন্ড শিফটে ডিউটি রয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ছোট্ট একটা ভিডিও বানাবো। তো বন্ধুরা আলু, মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর উপর থেকে হচ্ছে ধনে পাতা দিলাম। তো এই যে একটা তরকারি করলাম, নিরামিষ, যেহেতু বাড়িতে সবাই আলুটাই বেশি খায়, তাই আজকে এই তরকারিটাই করলাম। তো এটা তো রুটির সাথে, ভাতের সাথে, সব তরকারি মানে সবটাতে আর কি ভালো লাগে বেশ। তো হয়ে গেল তরকারিটা রেডি। এখন ঝটপট করে গরম গরম বড়াগুলো ভেজে দেবো ব্যাস। আর এখানে এই যে ডালটা ছনকে দিয়েছি। চলো এখানে হচ্ছে বকফুলগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এখানে বেসন, হলুদ, নুন, একটু কালো জিরে দিলাম, আর একটু জিরে ধনের গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে চালের গুঁড়ো আর এসব কিছু নেই আমার কাছে, তাই এগুলো দিইনি। তো চলো এখন এটাকে ব্যাটারটাকে গুলে নিই। এটা গুলে নিয়েছি ভালো মতো সুন্দর করে। আর এই পাশে তেলটা হচ্ছে গরম হতে বসিয়েছি, সাদা তেল আর সরষের তেল মিক্স করে দিয়েছি। তো চলো বড়াগুলো এখন ভাজতে দিই।
তো বন্ধুরা এই যে বকফুলের বড়া ভাজা হয়ে গেল, দুই দুবার মতো দিয়ে দিলাম এটা চারটে চারটে করে। তো একবারে হচ্ছে রেডি গরম গরম বকফুলের বড়া ভাজা। তো হচ্ছে অল্প অল্প একটু রয়েছে, এটা এখন দেবো। তো চলো এটা দিয়ে নিই, তারপর বরকে খেতে দেবো। তো এদিকে রান্নাঘর পরিষ্কার করার কাজ কমপ্লিট, একেবারেই হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। বাসন মোটামুটি যতগুলো ছিল ধোয়া হয়ে গেছে। এই যে সকালবেলা বর জিনিসগুলো নিয়ে এসেছিলো, তো চলো এগুলো এখন গুছিয়ে নিই। তো বেশ কয়েকটা জিনিস ছিল, তো এগুলো এখন গুছিয়ে নিতে হবে আমাকে। কোলগেট, দুধ, এদিকে হচ্ছে গাঠিয়া নিয়ে এসেছে, পোস্ত, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে রয়েছে চিনি, এখানে রয়েছে আটা, এখানে মসুর ডাল, এখানে বোরোলিন একটা ছোট্ট, আর ধারা সর্ষের তেল। তো চলো এই জিনিসগুলো এখন গুছিয়ে নিই। আর গুছিয়ে তারপর যাব হচ্ছে ছাদে, একটুখানি রোদে বসবো। যদিও প্রচণ্ড হাওয়া চলছে, কনকনে হাওয়া, তো কী বলবো, রোদটাতে একটু বসি। এখন কি করব, ঘরের মধ্যে প্রচণ্ড ঠান্ডা লাগছে, মনে হচ্ছে কতক্ষণ একটু ছাদে যাই, জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দেবো, কারণ হাওয়াতে সমস্ত জড়ো হয়ে যাচ্ছে। কালকেরও বেশ কিছু জিনিস রয়েছে মিলে দিয়েছি, সোয়েটারগুলো আরগুলো তো ভালো মতো শোকায়নি কালকে, তো ওগুলোও মিলেছি, ওগুলো এখন হয়ে শুকিয়ে যাবে, রোদ একটু রোদে দিয়েছি সকাল থেকে। যাই হোক চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। অবশ্যই লাইক কমেন্ট করে দিও, পাশে থেকো, একটু সাপোর্ট করো। একটু সাপোর্ট পেলে ভালো লাগে, ভিডিও দিতেও ভালো লাগে, তো ভিডিও বানাতেও ভালো লাগে। কিন্তু যেহেতু খুব একটা সাপোর্ট পাচ্ছি না, তাই মাঝে মাঝে মনটা একটু ভেঙে যাচ্ছে। যাই হোক তবুও করে যাব, চেষ্টা চালিয়ে যাব আমি অবশ্যই। তো চলো রাখি আজকের মতো।